আমাদের মায়েদের বাচ্চাদের school থাকলে সকালে উঠে তাদের রেডি করিয়ে school এ পাঠানো যেন এক যুদ্ধের সমান। অন্য অন্য যুদ্ধ সারাদিনে থাকলেও এই যুদ্ধটা মনে হয় যেন একটু বেশি বড় রকমের যুদ্ধ জয়ের মতো মনে হয়। তো যা হোক, নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঠিক গত রাতেই আমার ছেলে বলে রেখেছিল মা পাস্তা খাবো। যথারীতি আমি ভেবেছিলাম ঘরে পাস্তা আছে, কিন্তু সকালে উঠে দেখলাম পাস্তা নেই। তো সোজা রান্নাঘরে এসে জল তো বসিয়ে দিয়েছিলাম, এখন কি করব ভেবে তারপরে বসিয়ে দিলাম একটুখানি নুডলস, মানে chowmin আর কি। তো এবার ওটাকে তো পাস্তার মতো করে একটু বানাতে হবে, সেই জন্যে কিন্তু আমি এর মধ্যে একটু পেঁয়াজ, একটু রসুন, টমেটো আর অল্প একটু গাজর গ্রেট করে দিয়েছি। তো এটা একটু ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে একটু টুনা দিয়ে দিলাম, কারণ টুনা দিলে ফ্লেভারটা কিছুটা কিছুটা পাস্তার মতো হবে। জেনারেলি chowmin এ কেউ টুনা দিয়ে খায় না, তো আমি সেটাই আর কি পাস্তাতে যেহেতু টুনা দেয় তো ওরকমই করছিলাম। তারপর সেদ্ধ করার chowmin টা ওর মধ্যে ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এটাকে একটু ভালো করে মিলিয়ে নেবো। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ আমার কাছে ক্র্যাশ করা ছিল না, তবে সাঁড়াশি দিয়ে চেপে করলাম। আর অল্প একটু সয়া সস, যাতে টেস্টটা আর একটু বেটার হয়। ব্যাস এটাকে একটু ভালো করে নেড়ে নেব। আর একটুখানি নুন মিষ্টি দিয়ে দিয়েছিলাম, পিঞ্চ চিনি আর হচ্ছে অল্প একটু নুন। আর নুনটা আমি সেদ্ধ করার সময় একবার দিয়েছিলাম আর পরে একবার। আর এই যে লাস্টে দিয়ে দিলাম অল্প করে অলিভ অয়েল। ব্যাস chowmin রেডি। এবার এটাকে স্প্যাগেটি পাস্তা বলে চালিয়ে দেবো। যদি না বুঝতে পারে তাহলে তো খেয়ে নেবার, বুঝতে পারলেই আমার অবস্থা খারাপ। তো চলো তারপরে ওটা রেডি করে রেখে এবার আমি আমার জন্য একটু জল বসিয়ে নিয়েছি। খানিকটা জল উঠিয়ে নিলাম, আমি গরম জল খাবো, আর বাকিটা ফুটতে দিলাম চায়ের জন্যে। জলটা খেয়ে ঘুরে এসে দেখছি চার জলটা ভালো করে ফুটে গেছে। তার মধ্যে একটু চা পাতা দিয়ে এবার এটাকে ঢেকে রেখে দেবো সাইডে। ততক্ষণ আমি ওর টিফিনটা কিন্তু বক্সের মধ্যে ভরে দেবো। আর এই যে টিফিনটা এর মধ্যে ভরে দিয়ে সাথে দিয়ে দিলাম একটা কাঁটা চামচ বা ফোর্ক। এবার এটাকে আটকে ব্যাস এই পর্বটা শেষ। এবার আমি একটু বসে চা খেতে পারবো। তো চাটা ছেঁকে নিচ্ছিলাম, ছেঁকে নেওয়ার পরে এরপরে একটু বসে চাটা খেয়ে এদিকে চলে এসেছি। দেখো ছেলে কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকেও dida ওকে মোজা পরানোর রিস্ক নেয় না, রোজই মোজা পরাতে গিয়ে এত বিরক্ত করে। তো dida বললো তুমি নিজেই পরো। তো আলটিমেটলি নিজে আর পরতে পারছে না বা তার মনের মতো হচ্ছে না, তো ফাইনালি আমাকেই আসতে হলো। তো আমি এসে দেখো যতই টানাটানি করছি এ করছি, ওর কিছুতেই মনের মতো হচ্ছে না। একশো বার করে এই কাজটা করতে সকালবেলা মানে এত দেরি হয়ে যায় প্রত্যেকটা দিন, আর তখন আমার আর মাথাটা ঠিক থাকে না, আমিও রেগে যাই। সব রোজই প্রায় বকা খেয়ে ওকে বেরোতে হয় এই জিনিসটা নিয়েই। তো তারপরে ওকে দিয়ে এসে পৌঁছে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি মা ভাত কিন্তু বসিয়ে দিয়েছে। আর আমি ওকে school ছেড়ে আসার সময় গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি মাছ আর এই যে পুঁই শাক। তো ভেবেছিলাম আজকে পুঁই শাকটা করবো, কিন্তু ফ্রিজ খুলে দেখলাম আগের আনা বিভিন্ন সবজি যেগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু দেখো এই দশা শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম এগুলোকে আজকে উদ্ধার করব। তারপরে গিয়ে ভাতটা আমার হয়ে গেছে, এটাকে এবার আমি ঝুড়িতে ঢেলে একেবারে মাঠটা ঝাড়িয়ে নেব, কারণ আমি এভাবে করেই ভাতের মাঠ ঝাড়ি।
একেবারে বেসিনের মধ্যে একটা ঝুড়ি বসাই, ওটার মধ্যে ভাতটা ঢেলে দিই। আর এদিকে আমি ডালটা ধুয়ে রেখেছিলাম, তো ডালটাকে বসিয়ে দিলাম সেদ্ধ করতে। দেখো ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি বাকি সবজিগুলো কাটতে পারবো। তো এই যে আগে ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, ভেন্ডিগুলো সবসময় কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ কাটার পরে আর ধোয়া যায় না। তো এই জন্যে এটাকে আজকে ভাজবো, তাই জন্য এরকম করে কেটে নিচ্ছি। আর এই যে এখন আমি নিজেই সব কাজ করি, মানে কোনোদিনও ভাবিও নি যে এত কিছু আমিও করব। মানে সংসার, বাইরে সামলানো, বাইরে চাকরি করতে যাওয়া, বাজার করা, বাচ্চা সামলানো, মা সবটাই দেখে অনেকটা কিছু, কিন্তু তারপরেও এই যে দায় দায়িত্ব বা ডিসিশান নেওয়া, এটা একটা বড় ব্যাপার। প্রথম যখন বহরমপুর এসেছিলাম তখন আমার সত্যিই ভয় লাগতো যে নতুন জায়গা, তারপরে চাকরি করতে এসেছি, তাও বাচ্চা সহ, আগে পিছু কিছু না জেনে কোথাও বাচ্চা নিয়ে শিফট হওয়াটা খুবই একটা টেনশানের ব্যাপার। তো আস্তে আস্তে দেখলাম বহরমপুরটা আমার বেশ পরিচিত হয়ে যাচ্ছে, আর এখানে অসুবিধা কিছুই বোধ করিনি। প্রথম থেকেই মানে একটা বেশ ভালো, সবাই এখানকার লোকরা হেল্পফুল বলতে হবে, সেদিক থেকে আমি অনেকটাই ব্লেসড যে এতটা অসুবিধা আমাকে ফেস করতে হয়নি। যাই হোক, কথা বলতে বলতে দিয়েছি ভেন্ডি ভাজাটা বসিয়ে, তো একটু কালো জিরে একটু পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে ওটার মধ্যে ভেন্ডিটা ঢেলে দিয়েছিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, তো ওটা হতে থাক। আর এদিকে আমার ডাল অর্ধেকটা ফুটে গেছিলো, তার মধ্যে আমি আমার সবজিগুলো দিয়ে দিলাম, আর সাথে একটুখানি হলুদ নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো এবারে চলো ওটা ওর মতো হোক, এবার কলাটাকে কেটে নেব। আজকে আমি ভেবেছিলাম অন্য কিছু, তো দেখলাম যেহেতু কাঁচকলাটা একেবারে খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো এটাকে দিয়ে আজকে মাছের ঝোল করব। তো কী মাছ এনেছি সেটা পরে দেখাচ্ছি, আগে কাঁচকলাটা কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। তো এদিকে আমার ভেন্ডি ভাজাটাও রেডি, এটাকে আমি কড়াই থেকে এবারে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর যেহেতু অল্প ভাজা মানে অল্প হয়ে গেছে, আর আমরা লোকও কম, তো আমি খাবো একবার, বাকিরাও সবাই একবারই খাবে, তাই জন্য অল্পই। এবার কড়াইতে তেল গরম করে এবার মাছটা ভাজা বসিয়ে দেবো। আর এনেছি আজকে হচ্ছে কাতলা মাছ, এনে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম, তো ওটাকে এখন ভাজতে বসিয়ে দিচ্ছি। আর এইদিকে এই যে কলাটা এইভাবে করে হলুদ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু কলার তরকারিটা কালো হয় না বা কলাটাও কালো হয় না। তো মাছটা হয়ে গেছে, উল্টে দিয়ে আর একটু ভাজা হলেই হয়ে যাবে। এবার এদিকে কড়াইতে আমি কিন্তু একটু শুকনো লঙ্কা তেলে দিয়ে তার উপর দিয়ে দিলাম একটু রাঁধুনি, এটাকে একটু ভেজে নিয়ে এবার ডালের মধ্যে মিলিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলে কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। আর যেহেতু বাচ্চার ডাল, আমি একটা শুকনো লঙ্কা দিই, কাঁচা লঙ্কা কখনো কখনো একটা দিই, কখনো কখনো দিই না। তো মাছ ভাজাটাও আমার এই সাইডে হয়ে গেছে। এরপরে আমি এই কড়াইতে কিন্তু এই আলু আর কলাগুলো একটু ভেজে নেব, মানে কলার সাথে একটু আলুও দিয়ে দিয়েছি, ব্যাস এটাকে অল্প করে ভেজে নেব। আর যতক্ষণ আলু কলাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই সাইডে চাল কুমড়োটা কেটে নিই। দেখো চাল কুমড়ো কিছুটা শুকিয়েও গেছে। আর এই চাল কুমড়োটা আমাদের বাড়ির পাশে এক দিদি দিয়েছিল, তো দুটো দিয়েছিল, একটা নিয়ে এসছে মা আর কি। তো এই যে এটাকে ভালো করে ছুলে এরপরে একটু টুকরো করে, মানে বড় বড় টুকরো করে এরকম, তারপরে কিন্তু এটাকে ধুয়ে নেব। কারণ আগে কুচি কুচি করলে আমি চাল কুমড়ো দিয়ে এটা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করবো, কিন্তু আগে করব না, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে করে এটাকে কেটে নেব। কারণ এটাও সেম, মানে যদি আমি কাটার পরে ধুতে যাই তাহলে ব্যাপারটা পুরো জল জল হয়ে যাবে, আরও বেশি জল ছাড়বে রান্না করার সময়। তো চাল কুমড়ো সবসময় এরকমভাবে ভালো করে ধুয়ে তারপরেই কাটতে হয়। আর কড়াইতে এই যে তেল গরম করে নিচ্ছি একটুখানি, নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরে ফোড়ন। এবার তার মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা। আর ওই সাইডে আমার আলু আর কলাটা কিন্তু অন্য কড়াইতে ভাজা হচ্ছে, আর আমি এটা আলাদা কড়াইতে অলরেডি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার এটাকে একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য কষে নেব। খুব বেশি সময় দেওয়ার কোনো দরকার নেই, কারণ এগুলো সব গুঁড়ো মশলা আর পেঁয়াজ আদা রসুন কাঁচা কিছুই নেই। তো তারপরে এর মধ্যে এই যে ভাজা আলু কলাগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে এবার মশলার সাথে এগুলোকে একটু সময় ধরে কষে নেবো। তো দেখলাম ভালো করে এটা হয়ে গেছে কষা। এর সাথে এরপরে দিয়ে দিলাম গরম জল। তো গরম জল দেওয়ার পর একটু ফুটতে দিতে হবে। যেই আমার তরকারিটা ভালোভাবে ফুটে উঠেছে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ব্যাস, এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। তো এটা আস্তে আস্তে হতে থাক। আর আমি এই সাইডে আরেকটা কড়াইতে তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু তেজপাতা, আর যে সেই বাড়ির কাঁচা তেজপাতা, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাথে অল্প করে একটু সাদা জিরেও দিয়ে দিয়েছি। ব্যাস, এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি আগে ফ্রিজ থেকেই চিংড়ি মাছটা বের করে রেখেছিলাম। তো চিংড়ি মাছটা এবার এই ফোড়নের মধ্যে দিয়ে একটু ভেজে নেব ওই মিনিট খানেকের জন্যে। তারপরে এই যে কিছুটা আদা আমি এভাবে গ্রেট করে দিয়ে দেবো, কারণ আমি আদা কখনোই ফ্রিজে পেস্ট করে রাখি না। আর খুব বেশি রান্না হলে তখন ডিরেক্ট মিক্সারে গ্রাইন্ড করে নিই, আর না হলে এভাবে করে গ্রেট করে দিই। তো গ্রেট করা আদা দেওয়ার পরে তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই কুচিয়ে রাখা চাল কুমড়োটা আর কিছুটা নুন। ব্যাস, এবার এটা ছাড়বে জল, এটাকে আস্তে আস্তে হতে দিতে হবে। তো এটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে ছেড়ে দিয়েছি যে কিছুক্ষণের জন্য হতে থাক। আর চাল কুমড়ো এইভাবে আমি জানি না অনেকে অনেক রকমভাবে করে, আমি বেশিরভাগভাবে এইভাবে খেতেই পছন্দ করি। সে চিংড়ি মাছ থাকলে বেশি ভালো হয়, না থাকলেও এইভাবেই খাই বেশি সময়। তো এইদিকে আমার মাছের ঝোলটা কিন্তু একদম ফাইনালি রেডি। এবার এর ওপরে আমি দিয়ে দেবো অল্প করে ভাজা মশলা। যেহেতু কলার তরকারিতে আমি কখনোই গরম মশলা বা এসব কিছু দিই না, দিলে একটু ভাজা মশলা দিই, কখনো নাও দিই। তো বেশ তরকারিটা এবার একদম ফাইনালি রেডি। এবার এইভাবে এটা এক মিনিট হলেই আমার তরকারিটা কিন্তু হয়ে যাবে। আর এদিকে আমার চাল কুমড়োটার মধ্যে আমি অল্প একটু হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে নেব। আর বিয়ের আগে কিন্তু আমি সত্যি কথা বলতে এইসব কিছু কখনোই রান্না করিনি। যা রান্না করেছি বেশিরভাগ সময় একটু মাছ বা একটু মাংস, এই তো এগুলো সব বিয়ের পরেই শেখা। এবার লাস্টে একটু দিয়ে দিলাম আটা একটু জলে গুলে। তো এটা দিলে ভালো বাইন্ডিং হয়, তাহলে কি হয় জিনিসটা একদম আটো আটো থাকে, মানে ঘন্ট ঘন্ট লাগে। এটা আসলে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট। তো তারপরে আমি চান ধান করে এই যে খেতে বসে গেছি। আর চাল কুমড়ো এই যে এই যে হচ্ছে মাছের ঝোল। তো তাড়াতাড়ি করে এবার খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বো। ভেন্ডি ভাজা মনে হয় আর খাওয়া হবে না আজকে। তো আজকে পরে নিয়েছিলাম এরকম একটা চুড়িদার, কারণ বর্ষার দিনে শাড়ি পরার রিস্কটা নেওয়া খুব কঠিন।
আর যেহেতু আমার অনেক সময় দেরি হয়ে যায়, তো শাড়ি পরতে গেলে একটু ঠিকঠাক করে রেডি হতে কিছুটা সময় তো লেগেই যায়, তো সবসময় অতটা সময় হাতে থাকে না, তখন তাড়াহুড়ো করা থেকে দু একদিন এভাবে সালোয়ার পরেই চলে যায়। তো এই যে দেখো আমার গাছগুলো, বারান্দার জুতো পরতে পরতে তোমাদেরকে একটু গাছগুলো দেখিয়ে দিই, তারপরে এই বেরিয়ে পড়বো। আর এদিকে মাও দেখছি আমার দেরি হয়ে গেছে, গেটটা খুলে দিয়েছিল, আর স্কুটিতে এবার ব্যাগটা বাঁধিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হবে। প্রায় দিন এই পর্বটাই চলে, মানে ধীরে সুস্থে যাওয়া আসলেই হয় না, রোজই কোনো না কোনোভাবে সময় চলেই যায়। তো বিকেলবেলায় যে বাড়ি ফিরে দেখছি আমার ছেলে দেখছে tv, আর tv দেখতে দেখতে এবার দেখো সে নাচতেও শুরু করে দিয়েছে, মানে গান দেখতে দেখতে এবার তার মনে হচ্ছে একটু নেচেই নি। আর এদিকে মা মনে হচ্ছে কোনো টবে গাছ বসাচ্ছে, গাছগুলো এনে রেখেছিলাম তো। আর এবার কিয়ানকে আমি যেই বললাম যে টিভিটা বন্ধ কর, ও এরকমই করে, tv বন্ধ করতে সুইচ এরকমভাবে ধরে বসে থাকে, মানে আমাকে অফ করতে দেবে না। আর কি করবো, তারপরে tv টিভি ফাইনালি বন্ধ করে আমি চা নিয়ে বসেছিলাম। আর এদিকে দেখো tv বন্ধ করলে কি দুষ্টুমি কিন্তু বন্ধ নেই, দুষ্টুমি এবার ওইদিকে শুরু করেছে, জানলার ওপর উঠে লাফ দেবে কি ঝাঁপ দেবে, এই বলতে না বলতেই দিয়ে দিয়েছে লাফ। এই করে করে আমাদের সময়টা কাটে। তো তারপরে ওকে বললাম দুষ্টুমি না করে যা একটু ঘুরে আয়, যেহেতু ওর মামি আছে এখানে, তো বললাম মামির সাথে দিদার সাথে একটু ঘুরে আয়। তো ওরা বেরিয়ে গেছিলো বাইরে একটু ঘুরতে, পার্কে টার্কে কোথাও কোথাও একটু ঘুরে আসার জন্যে। আর এদিকে আমি একটু বললাম তাহলে রেস্ট নিয়ে নিই। তো যা হোক দেখো বিকেলবেলায় তারপরে মাকে বলছিলাম khichuri করতে, কারণ বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু khichuri খেতে মনটা চাইছিল। তো ফাইনালি মা এরকম দারুণ khichuri বানিয়েছিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ ভালো থেকো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।